আমার দুঃখ একটাই, আল্লাহ কেন আমার ছোট বানাইলো আমি হেডেই বুঝলাম না। এই গ্রামের একটা মাইয়াও প্রেম করবার চায় না।
তাহলে ক, তোর যদি এই অবস্থা হয়, আমরা দুজনে তো একই বাগানের কলা, তাহলে আমারই বা কেমন হইব ক?
তুই আর কোনো কথা কইস না, তুই তো মানুষের কোনো কাতারেই পড়স না। আমার দেখলে চাইলে মনে কর যে একটু মানুষের মতো দেখা যায়, আর তোরে হারা গেছি।
এই খবরদার খবরদার, ওই কথা মুখ দিয়ে আপনি কইেন না, ঠিক আছে? নিজেরে নিজে এত বীর পুরুষ ভাববেন না। শোনেন, যদি আপনি বীর পুরুষই হইতেন তাহলে একটা মাইয়া তো আজ পর্যন্ত পড়ায় দেখাইতে পারলেন না, আবার বীর পুরুষ ভাবেন নিজেরে। আইসি।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। এই জীবন আজকে এনেই প্রমাণ করে দিব যে আমি কি প্রেম করতে পারমু কি না, সমস্যা নেই। কে আজ
ও আবার আমার সানগ্লাস নিয়ে আপনি ছবি দিছেন না, ঠিকই আছে।
চুপ থাক, তোর সাংলা চোখ আর আমারও, হেটা আমি পড়ামু, হেটা দেখ। ওই যে মায়া আইতাছে।
আচ্ছা দেখি তোর বাসে না আমার বাসে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কাম কর, তুই এনে থাক, আমি একটু সামনে যাই, তা না হলে হইব না।
হ্যাঁ যা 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 যা, ঘুষাইটা আমি খাইবি, তারপরে মনে করে যে বন্ধু বন্ধু করতে যাবে। ইস আল্লাহ দোয়া করি ঘুষিটা যেন নাকের ফাঁসি ফালাই আলাই।
I love you. এই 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 এই
এই এই এই কি অবস্থা?
আপনারা যে আমি একটা মানুষ I love you কইলাম, আপনি সারা শব্দ তো দিবেন দূরের কথা, কোনো কথাই কইলেন না, কারণটা কি?
এই আপনি আপনার নিজেরে দেখছেন? হ্যাঁ, আপনি যে I love you কন, আপনার ভালোবাসাটা কোন জায়গায় থাকবো? আপনার বডি তো একটুখানি।
এই যাবা শোনেন, আপনারা আমি আর একটা কথা কই, বিষয়টা হলো কি, ভালোবাসা কিন্তু বডি দেওয়া হয় না, ভালোবাসা মন থেকে হয়। আমার মনটা আমার কাছে মনে হয় কি এই পৃথিবীর মতো বড়, জানেন? তাও একটা পৃথিবী না, মনে হয় 10টা পৃথিবীর মতো, জানেন? আল্লাহ কে লেগে তুমি আমার বানাইলা, নাহলে কি আমি এরকম অপমানিত হইতাম? ইস, কি নজরটাই দিয়েছিলাম, ফুটফুটে সুন্দর, আর এই নজরটারে তুচ্ছ করে ফালাই দিল। এখন আমি দীপুরে গিয়ে কি কমু?
কই থেকে যে আহে পিচ্চি পাচ্চা পোলা pine.
I love you, I love you, I love you, I love you, I love you,
হ্যাঁ, ও মাই গড, ওই দীপু দেখা যায় ওই মায়ের পা ধরছে। আচ্ছা দেখি কি পাউডার কি, পাউডার কি দেখি।
I love you, আমি তোমারে ভালোবাসি। I miss you, I love you too. I love ওর মারে, ও বাবা, ওরে রে।
ওই তুই আমারে I love you কস কোন হিসাবে?
কে আমগো কি দেখতে মানুষ মনে হয় না?
তোর মানুষ তোরে মনে হয়, তোর মানুষের কোনো সাইজ আছে তোর ভিতরে?
সাইজ মানে কে? ঠিকই তো আছি। এই যে শোনেন, রাগারাগি করেন না, আমরা তো মানুষ, ঠিক আছে? ভালোবাসার সমস্যা কি? ভালোবাসাটা তার অন্য কিছু না, আমরা ভালোবাসলে সমস্যাটা কি হয়?
শোন, তুই ভালোবাসবি, তোর সাইজের যদি তুই কাউরে পাস তারে ভালোবাসবি, আমারে না।
ওমা গো, মাইরে মা, কোমরটা ভাঙি লাইছে।
কি রে দীপু, তোর খবর কি?
আরে খবর আর খবর। আচ্ছা শুন, আমার তো ভালোবাসলো না, আদর্শ করলে না, উল্টা মনে কর যে জুতাটা দুটো দিয়ে গেল।
তাহলে কি তারপরে না আমারও মারছে, এত জ্বালা ভালো লাগে না।
হ, তোরা মাসে
ওর এটার একটা ব্যবস্থা করতে হইব। চল এখন আমি মানিক ভাইয়ের কাছে যাবো।
ব্যবস্থা করতে হইব। মানিক ভাই মারাজ তোরে হুগা লাত্তিতে সামনে উঠে লেব।
হ্যাঁ
মানিক বস কই?
আচ্ছা ঠিক আছে, মানিক বসের কাছে যাই চল।
চল বসের কাছে যাই। আচ্ছা আয় হেন যাই।
আয়। বস বস, ও বস, আরে বাবা,
বস বস ও বস, ওই বস,
এই যে ও বস, বস, ও বস,
ওই বস, বস, ও বস, এই
ও সিল্লাম ওই কেন কেন ওই
বস,
বস, তাড়াতাড়ি নামেন, মিশন আছে।
হ্যাঁ
মিশনটা কমপ্লিট করা লাগবো। আমি গাছের উপর চেপে বসেন কেন?
তোরা তো
এই চোখে ভালো লাগে না।
আরে সারা রাত মিশন গেছি গা। ও তোরা তো আমার ছিঁড়ে ফেলাইছিলি একটু লিগা।
বস এদিকে আহেন, কথা আছে।
কি হইছে ক? কি?
এই যে এনে
এনে বস, এনে বলেন।
হ্যাঁ হুম হুম
কথাটা হলো একটা মাইয়া, হ্যাঁ, আঙ্গো দুজনের খুব ভালো লাগছে, দুজনের চোখে মনে করেন যে চোখ পড়ছে, ওর হেই মাইয়াটা লাগবো।
হ্যাঁ
ওই গেছে ওরে ভালোবাসা দিতে, ওই একটা থাবর খাইছে, আর আমার লাত্তিটা আবার কোমরই ভেঙে গেছে।
হ্যাঁ
দুইজনের তো একজনের কাছেও রাজি হইল না প্রেম।
দুইজনে মিলে এক মেয়েরে ভালোবাসো।
ও
তো
হ্যাঁ
ওরও মারছে থাবর, আবারও মারছে লাত্তি।
এনে এটা সমাধান দিবার গেলে পরে এখানে তো আমারও তো তোর লোনে তোর লগে শরিক হইতে হইব।
অনে এই লিগে তো
অবশ্যই ওই মেয়েটারে আমি আর আপনি তারপরে দীপু মিলা এটারে মনে করেন যে ইয়া করুন, তুলে নিয়ে আমি।
হ্যাঁ হ্যাঁ
হ তুইলা লই আমু, তুইলা লই আমু, আলা সামুস দা বাড়ি দা যা খাওয়ার লাগে ওটা খাবো আয় নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখানে সাইজ বুঝা কিন্তু ভাগ ফালান লাগবো,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আর আমি
কারণ হচ্ছে ওই না এক প্লেটে খাইতে গেলে পরে কিন্তু মানে হ্যাঁ না পড়ুক বা না পড়ুক সেটা বড় বিষয় না, কিন্তু এখন ওই ভাগ করলে সমান সমান যদি করি তাহলে তো আমার কম পড়বো বাকি।
তো খাওয়ান পরে দেবো গা। হ্যাঁ হ্যাঁ, যা করেন না করেন।
এখন সাইজ বুঝা এক প্লেটে খামু, কিন্তু সাইজ বুঝা ভাগটা করা লাগবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আপনি তো আমরা বস মানুষ, আপনি একটু বেশি পাবেন।
আপনি একটু বেশি খাই চলেন।
আপনি পাবেন বড় ভাগ।
আচ্ছা ঠিক আছে।
আসেন
আচ্ছা গেটআপটা কি ঠিক আছে? মাস্তান মাস্তান বোঝা যায়?
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা
আসেন ভাই।
বস আবার ভাই কোন
ঠিক আছে।
সমস্যা নাই। কোন দিক কত
এই জায়গা আমার এই যে আমি কই দীপুর অপমান করছে এই জায়গা, আমার অপমান করছে ওই জায়গা, এন্দা গেছে এন্দাই আইবো।
এনে খাড়াই, এনে খাড়াই। বস একবারে কাবলে
পজিশন মতো খারাই।
পজিশন মতো বস, আমিও ভয় পান।
হয় না তো।
শুনেন, আমি আপনার একটা কথা কই, প্রেম ভালোবাসা একবার কিচ্ছু করে দিছি, আজকে মনে করেন যে আমরা মনে করেন যে কিডন্যাপার হয়ে গেলাম।
মানে কিডন্যাপারের ফিল্ডে নেমে গেছি, এই হলো কথা।
হ্যাঁ কথা কইস না।
কো আয় না কে?
আইবো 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 উস্তাদ, আপনি কোনো টেনশন করেন না, একটা চোখের পলকও ফেলাইবেন না, ঠিক এই দিকটা যখন একটু দেখা যাবো তখনই মনে করেন যে রেডি।
এই যে বস বস বস, ওই এই যে
আমার।
এই যে এই যে
এই যে মাইয়া, এই
তোরা পিচ্ছি তো আবার বস কেডা?
হ্যাঁ কোন কি, এই যে বসের উপর বস আছে।
এই যে বস, লাল টুকটুকা বস,
বস আমাকে অনেক অপমান করছে।
হ্যাঁ, আমার ভাই ব্রাদারের লগে তুমি পাঙ্গা লও। হ্যাঁ পাঙ্গা লও।
আচ্ছা বস,
আচ্ছা একটু গ্রামটা শুনতে লই। হ্যাঁ ডাব সাবান দিয়ে গোসল করছে।
তাই নাকি?
বস
বস নিয়ে আনুন,
খালি তুমি একাই গোসল করবো, আমরা কি গোসল করবো না?
অবশ্যই আপনারা গোসল করেন।
এই ধর।
ওই না।
বসেন।